আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কর্ণফুলী গার্ডেন সিটি থেকে আমি আসছি জুয়েল ভাই। আজকে পিওরের আইটেম নিয়ে আসছি, সব পিওরের আইটেম। তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা দামের যে পিওর পিওর কাতানগুলো আছে, আজকে অ্যাভারেজে পনেরোশো করে অফার দিব। কাপড় হবে শিমুল তুলার মতো সফট। ভিডিওটা ফুল দেখবেন। তার আগে আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি, দ্বিতীয় তলা, জুয়েল শাড়িঘর। তো চলে আসবেন, কথা না বাড়িয়ে আমি দেখানো শুরু করতেছি। তো প্রথমে ফ্রেন্ডস এই কালারটা দেখাচ্ছি। এই শাড়িগুলো দেখেন, এই যে এগুলা একদম পিওরের উপরে। এগুলা দেখেন, এই যে এগুলা কোনো রকম কোনো ইয়া না, এগুলা একদম তুলা, একদম শিমুল তুলা, একদম পিওর কাতান, যেটা পিওর কাতান, যেটা সম্পূর্ণ গোল্ড প্লেট জরি এবং different designer sari with blouse piece সহ। প্রত্যেকটা শাড়িতে রানিং ব্লাউজ পিস আছে। পরার সাইডে যার যতটুকু লাগে আপনারা কাইটে নেবেন। এই যে শাড়িটা দেখেন, কালারটা কি কালার? এটা ইটামিটা কালার, মানে copper colour, copper colour katan sari, tassel করা আঁচল, কপার কালার, একদম মিনা করা পিটানো কাজ। আর ব্লাউজ পিসটা হবে এই যে এখান থেকে, ব্লাউজ পিসটার হাতাটা যে এখান থেকে। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস রানিং আছে, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস রানিং আছে। এটার মধ্যে এই একটা কালার ফ্রেন্ডস, একদম পিওর কাঞ্জিবরন কাতান, পিওর গোল্ডে খাইদ আছে, জিনিসে কোনো খাইদ না, একদম পিওর সফট, মাত্র পনেরোশো করে দিচ্ছি। একদম সফট এবং পিওরের উপরে পনেরোশো করে দিচ্ছি। ভিডিওটা কেউ মিস করবেন না। এগুলা তুলার মতো নরম হবে, এগুলা তুলার মতো নরম হবে। এই শাড়ি, শাড়িগুলো একদম তুলা হবে, শিমুল তুলা। আঁচলটাও সুন্দর, পারও সুন্দর, একদম সেরা অফার। এই দেখেন কত সুন্দর জিনিস ফ্রেন্ডস, ডিজাইনও একদম সেরকম সেরকম ডিজাইন আছে, সেরকম সেরকম ডিজাইন আছে। আঁচল, পার, বডি, এইগুলার সামনে কোনো ব্র্যান্ডই কিছু না, সত্যি কথা যেটা, এগুলো ভালো ব্র্যান্ডের শাড়ি কিন্তু। এই দেখেন শাড়ি একদম শিমুল তুলার মতো নরম, একদম সফটের উপরে। আঁচল ফুল অল ওভার বডি, আঁচলের টার্সেল হবে একদম গোল্ড প্লেট জড়ি দিয়ে করা। এটা গোল্ড প্লেট জড়ি, সম্পূর্ণ গোল্ড প্লেট জড়ি, সম্পূর্ণ গোল্ড প্লেট জড়ি। যে এটার মধ্যে এটা আছে, এই যে কলিজা কালার, কলিজা কালার দেখেন শাড়ি। এই শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাবেন, হাতে পাইলে খুশি হয়ে যাবেন। এগুলো শাড়ি ধরো, একদম সেরা জিনিস, সেরা সেরা অফার দিয়ে দিচ্ছি, সেরা জিনিস সেরা অফার দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো করে। দেখেন কালারও সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন। এই যে অ্যাশ কালার দেখেন, অ্যাশ কালারের সবাই একটু দেওয়ানা বেশি, একদম পিওর জিনিস। এই শাড়িগুলা গাদোয়াল বইলা আপনাদের কাছে রাইখা দেয় সাড়ে চার পাঁচ হাজার টাকা কইরা, কিন্তু এগুলো অরিজিনালি কাঞ্জিবরন কাতান। আর আমরা যেগুলারে কাঞ্জিবরন কাতান কই, ওগুলা ইন্ডিয়ারে কয় সিল্ক শাড়ি। এই দেখেন অরিজিনাল কাঞ্জিবরন কাতান, একদম পিওরের উপরে, পিওরের উপরে। গাদোয়াল বইলা সাড়ে তিন চার হাজার টাকা রাইখা দেয় আপনার কাছ থেকে। এগুলা পিওর কাঞ্জিবরন, একদম পিওর অরিজিনাল কাঞ্জিবরন যেটাকে বলে সেইটা আমরা অফার দিয়ে দিচ্ছি আপনাদের, সেরা অফার। তুলার মতো নরম, কাপড়ের জমিন হবে তুলার মতো নরম। সাড়ে তিন চার হাজার টাকা দামের কাঞ্জিবরন মাত্র পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি, পনেরোশো টাকা। ঈদের স্পেশাল অফার, ঈদের স্পেশাল অফার।
কাপড়ের কোয়ালিটি খেয়াল করবেন, খালি কাপড়ের কোয়ালিটি খেয়াল করবেন যে কাপড় কি, কাপড়টা কি দিছে, কাপড়ের কোয়ালিটি খেয়াল করবেন। সেরকম জিনিস, খানদানি জিনিস, একদম সেরা অফার প্রাইজে, সেরা অফার প্রাইজে, জাস্ট ওয়াও। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, সেরকম প্রত্যেকটা শাড়ি সেরকম। দুঃখের বিষয় হলো যে আপনারা যখন কেউ অ্যাভেলেবেল চাইবেন তখন আর দিতে পারতাম না, এটাই হলো দুঃখের বিষয়। মাথা দুই মাথা এক লগে প্যাঁচ খেয়ে গেছে ধর। এই দেখেন এই একটা ডিজাইন দেখেন, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবো না, পিওর জিনিস অ্যাভেলেবেল দিতে পারবো না ফ্রেন্ডস, পিওর শাড়ি অ্যাভেলেবেল দেওয়ার প্রশ্ন ওঠে না। এগুলা যদি আবার অরিজিনাল দাম হইতো সাড়ে চার পাঁচ হাজার টাকা দাম হইতো, তাইলে আমরা আপনাদের অ্যাভেলেবেল দিতে পারতাম। কাপড়ের কোয়ালিটি কথা বলবে, কাপড়ের কোয়ালিটি কথা বলবে, এই জিনিসটা খেয়াল রাখবেন, কাপড়ের কোয়ালিটি কথা বলবে। এগুলা জিনিস একদম পিওর, পরলে শরীর চুলকাবে না, শরীর অ্যালার্জি আসবে না, এত সফট, এত সফট শাড়ি, একদম সেরা অফার। কালারগুলো একদম A class, A class colour আছে। তো ভিডিওটা মিস করবেন না, কারণ এটার সাথে আমরা আজকে আপনার খাদ্য সিল্কগুলাও দিয়ে দিব, খাদ্য সিল্কগুলাও দিয়ে দিব, একদম দামি দামি খাদ্য সিল্ক দিয়ে দিব অফার প্রাইজে। দেখেন অনেক সুন্দর শাড়ি, অনেক, প্রত্যেকটার ব্লাউজ পিস রানিং আছে পরার সাইডে।
এটা পরে দিন, এটা
এটা আবার খাদ্য সিল্ক, এটার লগে। তো ফ্রেন্ডস আগে কাঞ্জিবরম গুলো দেখায়নি, একদম সেরকম কাঞ্জিবরম গুলা, খানদানি জিনিসগুলো দেখায়নি, এগুলা খানদানি জিনিস। একটা শাড়ি কোনো জায়গা থেকে পনেরোশো টাকা দিয়ে কিনা দেখেন যে ভাই এই শাড়ি আমি পনেরোশো টাকা দিয়ে কিনছি, কিনা দেখায়েন, প্রুফ করবেন কাপড়ের কোয়ালিটি, মেন কাপড়ের কোয়ালিটি প্রুফ করবেন যে পনেরোশো টাকা করে এই শাড়ি কিনছি, শাড়ি গিফট করে দিব, শাড়ি গিফট করে দিব। দেখেন না মাদুরাই কত করে কিনছেন, আর আমাদের কাছে মাদুরাই সাতশো পঞ্চাশ টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। আপনারা নেবেন কি, দোকানদারাই নিয়ে কুল পাইতেছে না মাদুরাই। এই দেখেন শাড়ি, মাদুরাইয়ের ভিডিও আপলোড করা আছে, দেখবেন, সমস্যা নেই। এই দেখেন কালার কি, এই যে আরেকটা তামা কালার, কি জানি কয় এটা, ভুট্টা কালার, কি জানি কয় এটা কালারটা, হ্যাঁ ইট কালার এরকম, এটা ফিট কালার, ধর
ক্যামেরা তো অরিজিনাল কালার আছে।
অরিজিনাল কালার এসে, তাহলে যেটা আছে সেই কালারই, মানে তামাইটটা তামাইটটা কালার,
কাস্টমার চিনে নিবে।
তামাইটটা তামাইটটা কালার। এই দেখেন শাড়ি ফ্রেন্ডস, এই শাড়ি হাতে পেলে খুশি হইতে দিব, খুশি হইতে হইবই, কিছু করার নাই। এই শাড়ি এই দামে কে দিব আমরা ছাড়া? আমরা আপনাদের যথেষ্ট পরিমাণ ভালোবাসি, এই ভালোবাসা অফার দিয়ে দিচ্ছি, ভালোবাসা অফার দিয়ে দিচ্ছি পনেরোশো করে ফ্রেন্ডস। দেখেন ওয়াও চমৎকার ফ্রেন্ডস, জলের দামে ফলের রস।
এস
এই যে একটা অ্যাশ কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি, যে আঁচল ফুল অল ওভার বডি, সেরকম শাড়ি, ফাটাফাটি শাড়ি, ফাটাফাটি শাড়ি। এই যে একটা আছে পনেরোশো করে দিয়ে দিতেছি। জিনিস হাতে পেলে খুশি হইতে হইব, খুশি অবশ্যই হইতে হইব। শাড়ি এগুলা শাড়ি দিতেছি আপনাকে, দামি দামি শাড়ি অফারে দিয়ে দিতেছি, দামি দামি শাড়ি অফারে দিয়ে দিতেছি। দেখেন দামি দামি শাড়িগুলো, এই দেখেন শাড়ি, একদম সেরা অফার, একদম সেরা অফার,
শেষ হলে ওইটা নিতে হবে।
একদম সেরা অফার, পনেরোশো করে। একদম নতুন নতুন শাড়িগুলো দেখেন, এই যে আঁচল full all over body, blouse piece পরা সাইডে, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস পরা সাইডে। এই যে এটার মধ্যে সবুজ কালারটা আছে, সবুজ কালারটা আছে দেখেন। যার যেটা ভালো লাগে, ভিডিও বড় হবে, ভিডিওটা বড় হবে, ভিডিওটা ফুল দেখবেন এবং ঠাস করে লাইক করে দিবেন। এই দেখেন, দেখছেন শাড়ি, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি এবং চমৎকার ডিজাইন, একদম নতুন আসা শাড়ি, আপনাদের জন্য সেরা অফার, আপনাদের জন্য সেরা অফার। এই দেখেন চমৎকার ব্লু কালার, একদম ফ্যান্টাস্টিক। আর আছে কালার, এই একটা কালার আছে, কালা কালার, কালো কালার পাওয়া গেছে রে, কালো কাতান, কালো কাতান তো খুঁজেই পাওয়া যায় না।
হুম।
এই যে ফ্রেন্ডস, ওয়াও চমৎকার কালো কালার কাতান, তার মধ্যে দেখেন জিনিস কি ফ্রেন্ডস, একদম খানদানি জিনিস। এই যে মেরুন কালার, আজকে সেরা অফার, ভিডিও কেউ মিস করবেন না, নাহলে খালি আফসোস করবেন। আফসোস করতে হইব, আজকের ভিডিও মিস করলে আফসোস করতে হইব। আজকে অনেক রকম শাড়ি আছে, অনেক রকম ভ্যারাইটিস, একদম ভ্যারাইটিস স্টোর। এই দেখেন,
শেষ হলে ওখান কাতান দিন, আরো কাতান আছে,
হুম কাতানগুলো বাই করতে হবে, কাতানগুলো আগে দিয়ে দিই। এই যে জাম কালার, অনেক সুন্দর একটা জাম কালার ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা জাম কালার, অফার প্রাইস, অফার প্রাইসে দিচ্ছি ফ্রেন্ডস। এই দেখেন,
এটা দিয়েছেন
না কালার যায় নাই,
কালার।
ডিজাইনই যায় না এটা।
এই ডিজাইন গেছে, কালার যায় নাই,
ডিজাইন দিছে,
ডিজাইন অবশ্যই গেছে। জাম জাম সুন্দর একটা কালার, সুন্দর একটা কালার, মাত্র পনেরোশো করে দিয়ে দিচ্ছি, পনেরোশো করে ফ্রেন্ডস।
ডিজাইন গেছে।
শাড়ি একদম সলিড গোল্ড, সলিড গোল্ড, একদম সেরকম শাড়ি, একদম সেরকম শাড়ি, সলিড গোল্ডের উপরে।
এই শাড়ি পনেরোশো করে দিয়ে দেবো, হারে আফসোস লাগতেছে নিজের কাছে। দামি দামি শাড়ি, দামি দামি শাড়ি পনেরোশো টাকা করে দিতেছি। এই দেখেন ফ্রেন্ডস, এই শাড়ি পনেরোশো টাকা, একদম পিওরের উপরে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। কোনো জায়গায় এই শাড়ি এই দামে পাইলে শাড়ি গিফট করে দেবো, কোনো জায়গায় এই শাড়ি এই দামে পাইলে শাড়ি গিফট। শাড়ির চেহারা দেখেন, একদম পিওর নতুন শাড়ি, ঈদের শাড়ি, ঈদের শাড়ি, নতুন শাড়ি, একদম পিওর। এই দেখেন, এটাও দিয়ে দিতেছি পনেরোশো টাকা। আজকের ভিডিওটা কেউ মিস করবেন না, মিস করলে পরে আফসোস করবেন। পনেরোশো টাকা। এই এটা দিয়ে তেরোশো টাকা শাড়ি, এই যে এটা তেরোশো টাকা শাড়ি, শোনা তেরোশো টাকা শাড়িটা। এই যে পনেরোশো টাকা শাড়ি ফ্রেন্ড, দেখেন জিনিস একদম পিওর, একদম পিওর, একদম পিওর শাড়ি ফ্রেন্ডস। বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফারে আপনারা দিচ্ছি আপনাদের, মাথা নষ্ট হয়ে যাবে শাড়ি হাতে পাইলে। একদম সেরকম শাড়ি, খানদানি শাড়ি, খানদানি শাড়ি। কোনো জায়গায় দুই হাজার টাকা পাইলেও গিফট আছে। দেখেন শাড়ির চেহারা দেখেন, আঁচল ফুল অল ওভার বডি, সেরকম চেহারা, খানদানি চেহারা। এই যে পনেরোশো টাকা দেখেন কি দিতাছি, কি দিতাছি, একদম পিওর গোল্ড, পিওর গোল্ড দিতাছি পনেরোশো টাকায়, একদম সফট, তুলার মতো নরম, অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্জিবরন কাতান শাড়ি, কাঞ্জিবরন কাতান শাড়ি, আঁচল full all over body, blouse piece প্রত্যেকটাতে রানিং আছে, কালারগুলো সুন্দর সুন্দর। এই যে ফ্রেন্ডস শাড়ি দেখেন, শাড়ির চেহারা দেখেন, সলিড পায়ের, সলিড বডি, সলিড আঁচল, সবকিছু সলিড, জিনিসও সলিড এবং হান্ড্রেড পার্সেন্ট পিওরের উপরে, হান্ড্রেড পার্সেন্ট পিওরের উপরে। এই যে আঁচল ফুল অল ওভার বডি। তো ফ্রেন্ডস এই একটা দেখেন, এই একটা শাড়ি, এগুলা মিস করবেন তো আফসোস করবেন যে কি দামে কি দামে শাড়ি মিস করতেছেন। একটা চার হাজার সাড়ে চার হাজার টাকা দামের কাতান শাড়ি মিস করতেছে, মাত্র পনেরোশো করে দিতেছি, মাত্র পনেরোশো করে, মাত্র। এই যে শাড়ি দেখেন, মাত্র পনেরোশো করে দিতেছি শাড়ি, শাড়ির চেহারা দেখেন, একদম বাংলাদেশের সেরা অফার, মাত্র পনেরোশো করে দিতেছে শাড়ি। জাম কালার, ডিপ জাম কালার, কোনো জায়গা থেকে একটা দুই হাজার টাকা দেয় না, দেখায় না এই শাড়ি, তাই লিয়ে একদম পিওর কাপড়, একদম পিওর, একদম পিওর। এই যে কালার আছে এটার মধ্যে দেখেন কয়টা কালার আছে যে দেখায় দিই, একদম পিওর। এই দেখেন চমৎকার শাড়ি, কালারও চমৎকার, জিনিসও চমৎকার, একদম একদম সেরা জিনিস। কাইল্লাও আছে, একদম সেরা, একদম সেরা। পনেরোশো করে অফার, বাজারের সেরা অফার দিয়ে দিচ্ছি, বাজারের সেরা অফার।
এই দেখেন, মাথা নষ্ট, মাথা নষ্ট হয়ে যাবে শাড়ি হাতে পেলে। এই দেখেন কালার, কালার দিছি রে, শাড়ি হাতে পেলে মাথা নষ্ট হয়ে যাবে, শাড়ি হাতে পাইলে মাথা নষ্ট হয়ে যাবে। কি দামে কি শাড়ি দিতেছে, একদম সেরা অফার, একদম পিওর জিনিস, পিওর জিনিস, সলিড প্যাডের কাতান শাড়ি পনেরোশো করে, পনেরোশো করে ফ্রেন্ডস। এই যে কটা বাঘ ভাল্লুক আছে, পুতুল পুতুল টাইপের শাড়ি না, এগুলো না, এগুলো এগুলো ছাব্বিশ নম্বর। এই একটা আছে পনেরোশো টাকা। দেখেন
মাঝখানে একটা
এটা বাজ আবার আখা উড়া বাজ দিচ্ছি। এই যে দেখেন পনেরোশো টাকা শাড়ি, দেখেন শাড়ির চেহারা দেখেন। তো এখন কিছু খাদ্য শাড়ি দেখা দিব আপনাদের, পনেরোশো করে কিছু খাদ্য শাড়ি দেখা দিব।
একটা খুলবেন আর কালার দেখেন।
এই দেখেন এই একটা শাড়ির ডিজাইন, এগুলা কয় টাকা দামের শাড়ি মার্কেটে খুঁজা ঘুইরা তারপর আমগো থেকে নিয়ে নিন, আগে নিতে হইব না। এটা খাদ্য সিল্ক, এই যে ক্যাটালগ দেওয়া আছে, খাদ্য সিল্কের শাড়ি। খাদ্য কাপড় কিরকম হয় সেটা আপনারা অনেকেই জানেন, অনেকে জানেন না, কোনো লাভ নেই। এই যে পিওর, একদম তুলার মতো শাড়ি, তুলার মতো। এটা মেরুন কালারটা অরিজিনাল খাদ্য সিল্কের পিওর, চার হাজার চার হাজার সাড়ে চার হাজার টাকা দামের রেঞ্জের শাড়ি। এটার মধ্যে কালার আছে ব্লু কালার, এটার মধ্যে কালার আছে পিকক ব্লু কালার, এটা একদম ইনটেক। এটার মধ্যে কালার আছে ম্যাজেন্টা জাম কালার, এটার মধ্যে ডিপ জাম বেগুনি কালার, এটার মধ্যে আছে অ্যাশ কালার। তো এই একটা দেখায় দিই, এগুলা শাড়ি খুললাম না কিনলেই গা মার্কেট থেকে পাঁচ হাজার টাকা দিয়ে কিনবেন, পরে আমার এখানে আইবেন। মার্কেট থেকে কিনবেন, এই যে একটা শাড়ি মার্কেট থেকে পাঁচ হাজার টাকা দিয়ে কিনতে হইব, পিওর জিনিস, একদম পিওর জিনিস। গোল্ডে খাইদ আছে, জিনিসে কোনো খাইদ নেই। গোল্ডে খাইদ আছে, আমার জিনিসে কোনো খাইদ নেই। আঁচল ফুল অল ওভার বডি, সম্পূর্ণ গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করা, ডিফারেন্ট ডিজাইনার ফ্যাশনেবল। ব্লাউজ পিসটা পরার সাইডে, এটার মধ্যে কালারগুলো জাস্ট আমি আপনাদের দেখায় দিই। ইনটেক ইনটেক কালার আছে ফ্রেন্ডস। এই একটা কালার, এগুলা সলিড গোল্ড, এগুলা পাঁচ হাজার টাকার উপরে দিয়ে কিনতে হবে। এই একটা কালার পাঁচ হাজার টাকার উপরে দিয়ে কিনতে হবে এই শাড়ি। এই একটা কালার, এই একটা কালার, প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে। এবং এই একটা কালার। তো খাদ্য সিল্কের উপরে, খাদ্যের উপরে এই যে আরো কিছু শাড়ি আছে দেখেন, এই যে দেখায় দিই, শাড়ি দেখায় দিই। এগুলা সাড়ে চার পাঁচ হাজার টাকা করে কিনতে হবে। Pure silk, pure silk khadi silk, pure silk khadi silk, একদম ইনটেক শাড়ি, পাঁচ হাজার টাকার শাড়ি।
আচ্ছা,
যারা জিনিস চিনে তারা একটাও রাখবে না, ধুইয়া মুছে নিয়ে যাবে সে। পাঁচ হাজার টাকার শাড়ি দেখেন, আঁচল ফুল অল ওভার বডি। এটার মধ্যে কালারগুলো দেখায় দিই, লাগতো এই একটা কালার, পেস্ট কালার, এই একটা কালার, এই কটা কালারই সব তিনটা কালার। তারপর খাদ্যের উপরে এই একটা শাড়ি দেখেন, একদম ইনটেক শাড়িগুলো খুলে খুলে দেখাইতেছি।
ওয়ান পিস।
এটা ওয়ান পিস হবে, এটা কোনো কালার হবে না। খাদ্য সিল্কের উপরে একটা শাড়ি, অল ওভার জংলা কাজের, কালারটা সুন্দর, পিওর শাড়ি, পিওর শাড়ি, পাঁচ হাজার টাকার শাড়ি, পনেরোশো টাকা। এই দেখেন শাড়ি তুলার মতো নরম হবে, তুলার মতো নরম। ব্লাউজ পিসটা পরা সাইডে। ও এটা ওই যে ওইটার মধ্যে এই যে কালার, ওই যে আগেরটার মধ্যে
হাতের কালার।
এই যে এটা কাতান শাড়ি, কাঞ্জিবরমের এই একটা কালার আছে, এই একটা কালার আছে, পনেরোশো টাকার কাঞ্জিবরম, এই একটা কালার। তো ফ্রেন্ডস এই দেখেন শাড়ির চেহারা, পিওর খাদ্য শাড়ি, পিওর খাদ্য শাড়ি, কত সুন্দর শাড়ি। এই যে নিচের পাইপটা দেখেন, এই যে এরকম কাজ হবে, জুট সুতা দিয়ে কাজ করা, অনেক জুট জড়ি দিয়ে কাজ করা, অনেক সুন্দর শাড়ি, ফাইন শাড়ি, পনেরোশো টাকা। এগুলো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, এই শাড়িগুলো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই যে শাড়িগুলা কোনো জায়গায় এই দামে পাইলে গিফট করে দিব শাড়ি। তিনটা কালার, তিনটা কালারই সুন্দর, তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। এই দেখেন শাড়ি, এগুলো একদম মানে সলিড গোল্ড। এই দেখেন খাদ্য শাড়ি, ডিপ কালার যারা খাদ্য চান, এই যে দেখেন ডিপ কালার যারা চান খাদ্য, আঁচলটা সবুজ, পুরো ফুল বডিটা এটা খাদ্য শাড়ি। দেখেন এগুলা, এগুলা মার্কেট থেকে সাড়ে চার পাঁচ হাজার টাকা করে কিনবেন, একদম তুলার মতো নরম, একদম তুলার মতো নরম। এই একটা কাঞ্জিবরম দেখেন, এটার মধ্যে রয়ে গেছে জাম কালারের, পনেরোশো টাকা দিচ্ছি শাড়ি। কোনো জায়গায় এই দামে পেলে গিফট, গিফট আছে, কম্পেয়ার করবেন। এই দেখেন এই যে খাদ্য শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি, এটার মধ্যে কালার দেখেন, দেখাই দিই কত সুন্দর সুন্দর কালার। এই যে এই যে কালার দেখেন, এটা আবার দিছি কি,
আচ্ছা ঠিক আছে।
এটা ইয়া শাড়ি। তো এই যে খাদ্য শাড়ি কালার দেখেন, দেখাই দিই, খালি জিনিস দেখাই দিই, কারণ এগুলা খালি মিলাইবেন কয় টাকা করে প্রাইস আছে মার্কেটে।
কয় টাকা করে প্রাইস আছে মার্কেটে খালি মিলাইবেন, আমি খালি এতটুকু চাই, খালি মিলাইবেন, মিলাইয়া কিনবেন।
সরাডন দিছে দিছে না
দেখলে যে কিন্তু এমন কোনো কথা নেই, দেখবেন কত কয় টাকা দাম আছে মার্কেটে। এগুলো এর লেগে দিতেছি, এগুলো আপনাকে কেনার লেগে দিতেছি না, কম্পেয়ার করার লেগে দিতেছি যে আমরা কতটুকু কমে বিক্রি করি, কত কমে বিক্রি করি, কম্পেয়ার করবেন, নিতে হইব না কারো। এই দেখেন দোকানে আসবেন, কম্পেয়ার করবেন, কোনো সমস্যা নেই। এই যে খাদ্য শাড়িগুলা দেখেন, পিওর খাদ্য শাড়িগুলা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশকে ইন্ডিয়ান চ্যালেঞ্জ করা, ইন্ডিয়ান শাড়ি ইন্ডিয়ান চ্যালেঞ্জ করা প্রাইস। ইন্ডিয়াতেও এই দামে এই শাড়ি পাইবেন না, ইন্ডিয়াতেও এই শাড়ি এই দামে পাইবেন না। কত সুন্দর সুন্দর কালার ডিজাইন। তো ভিডিওটা ভালো লাগলে আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা উঠবে না।
আরো আছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরো ডিজাইন আছে, দেখানো সম্ভব না, দোকানে এসে দেখবেন। আসসালামু আলাইকুম।